উত্তর 24 পরগনা জেলার শ্যামনগর রেলওয়ে স্টেশন থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে এবং হুগলি নদীর তীরে এমন একটি ঐতিহাসিক পুরাতন একটি দরগা রয়েছে, যে দরগার নাম Janglee Peer Baba Dargah. আর এই দরগাটি এমন একটি লোকেশন বা যে এলাকাতে রয়েছে সেই এলাকাতে কোনো মানুষজন যাওয়া আসা করে না, একদম জনশূন্যহীন এলাকাতে এই দরগাটি মজুদ রয়েছে। এবং সবচাইতে থেকে আশ্চর্যজনীয় বিষয় হলো, এই দরগা শরীফটি বহু বছর পুরাতন হওয়ার পরেও এই দরগার ইতিহাস সম্পর্কে কেউ কিছুই জানে না। এবং সেই কারণে আজকের আমরা এসে পৌঁছেছি এই উত্তর 24 পরগনার শ্যামনগরের এই ঐতিহাসিক জংলি পীর বাবার দরগাতে এবং জিয়ারত করব এই দরগা এবং জানার চেষ্টা করব এই দরগার অজানা ইতিহাস সম্পর্কে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বনগাঁ কুলপি রোডের একদম উপরে। আর ডান দিকে যে রাস্তাটা চলে গেছে দেখতে পারবেন, এটি শ্যামনগর রেলওয়ে স্টেশনের দিকে। আর বাম দিকে যে রাস্তাটা চলে গেছে এটি বনগাঁ যাওয়ার রাস্তা। আর এই দুই রাস্তার ঠিক মাঝখানে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি একটি মাটির রাস্তা। আর এই মাটির রাস্তা দিয়ে যদি আমরা একটু হাঁটতে হাঁটতে যাই তো আমাদের চোখে পড়বে একটি নদী পথ, আর নদীর পাড়েই রয়েছে সেই জংলি পীর বাবার মাজার। আমরা এখন এই দিকেই যাব, তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, এটাই হলো সেই জংলি পীর বাবা রহমতুল্লাহ আলাইয়ের মাজারে যাওয়ার রাস্তা। চারিদিকে প্ল্যান্ট রয়েছে, আর এখান থেকে কিছুটা গেলে নদী পথ, সামনেই নদী রয়েছে। আর এই রাস্তায় থেকে আমরা যাব, গিয়ে বাম দিকে বেকার পরে আমাদের একটা দরগা পড়বে, যেটি হলো হজরতে Janglee Pir রহমতুল্লাহ আলাই। তো চলুন দরগার দিকে যাই। তো বন্ধুরা, অবশেষে হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম সেই জংলি পীর রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরগাতে। এটা আদৌ দরগা কি, কি হিস্ট্রি আর ইনি কোন সিলসিলার বুজুর্গ, আপনাদেরকে বিস্তারিত এই দরগার হিস্ট্রি জানাবো। আর আমার পিছনে দেখতে পারবেন সেই জংলি পীর রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের মিনার দেখা যাচ্ছে। এটা একদম নদীর পাড়েই রয়েছে, আর একদম চারিদিকে প্লান্ট, পানির প্রজেক্ট, গ্রিল প্রজেক্ট, আরও অন্যান্য প্লান্ট রয়েছে, অনেক প্রজেক্ট রয়েছে। তার মাঝে এই আল্লাহর ওলি দরগা। চলুন দরগাতে যাই, জিয়ারত করব এবং এই জঙ্গলি শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের কী হিস্ট্রি রয়েছে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দরগাতে যাওয়া যাক।
বন্ধুরা, আপনারা এখন যে দরগাটি জিয়ারত করতে পাচ্ছেন এই দরগাটি হজরতে জঙ্গলি শাহ পীর রহমতুল্লাহ আলাইহের পবিত্র দরগা। আর এই দরগাটি এমন একটি লোকেশনে রয়েছে যেখানে খুবই কম মানুষ যাতায়াত করেন। আর এই দরগাতে যে দুই আল্লাহর ওলি আরাম করছেন তাঁরা সিলসিলায় চিশতিয়া তরিকার একজন আল্লাহর ওলি। আর এই Dargah Sharif টি বেশ অনেক বছর পুরাতন একটি দরগা। আর এই জঙ্গলি শাহ পীর বাবা রহমতুল্লাহ আলাইহের দরগাতে টোটাল তিনটি মাজার পাক রয়েছে। প্রথমে যে মাজারটি আপনারা জিয়ারত করতে পাচ্ছেন এনার নাম হজরতে জালালউদ্দিন আউলিয়া চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজার। এবং দ্বিতীয় যে মাজারটি জিয়ারত করতে পাচ্ছেন ইনি হলেন হজরতে আলাউদ্দিন আউলিয়া চিশতি রহমতুল্লাহ আলাইহে। আর 3 নম্বরে যে মাজার শরীফটি রয়েছে সেটি বারান্দাতে রয়েছে। আর ওই মাজার শরীফটি এই দুই আল্লাহর ওলির খাদেমের মাজার। তো চলুন সেই মাজারটি এখন আপনাদেরকে জিয়ারত করাই। আর এই যে মাজারটি এখন দেখতে পাচ্ছেন এই মাজারটি সেই খাদিমের মাজার। টোটাল তিনটি মাজার এই জঙ্গলি শাহ পীর বাবা রহমতুল্লাহ আলাইয়ের মাজার কমপ্লেক্সের মধ্যে রয়েছে। আর এই জঙ্গলি শাহ পীর বাবা এই জন্য এনাকে বলা হয় যে এখানে আগে ছিল পুরো জঙ্গল এলাকা, আর সেখানে এই তিন আল্লাহর ওলি বা দুই আল্লাহর ওলি খাদিমের মাজার রয়েছে। টোটাল তিনটি মাজার এই জঙ্গলি শাহ পীর বাবা রহমতুল্লাহ আলাইয়ের দরগাতে রয়েছে। আর আপনারা যদি এই দরগাতে আসতে চান তো এখানকার লোকেশন বা অ্যাড্রেস এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। আর এই দরগাটি রয়েছে ভারতের ওয়েস্ট বেঙ্গলের উত্তর 24 পরগনা জেলার শ্যামনগর রেলওয়ে স্টেশন থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে ভাটপাড়া এলাকার হুগলি গঙ্গা নদীর তীরে এই দরগাটি মজুদ রয়েছে। এবং আপনারা যদি এমনই অজানা এবং ঐতিহাসিক দরগা শরীফের ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেল Qadri TV Live এখনই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে এমন কোনো ঐতিহাসিক দরগা, মসজিদ এবং কবরস্থানের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।